বিদ্যালয় সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি মঞ্চে বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরে সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে অতিথি মঞ্চে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। এই বিদ্যালয় 1937 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 79তম। এই বিদ্যালয় 1937 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 89তম বছরে পদার্পণ করলো। এই বিদ্যালয় প্রত্যেক বছরের ন্যায় এবছরও বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছিল। বার্ষিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ 22শে ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যার সময় আগত অতিথিদের ফুলের তোড়া, উত্তরীয় এবং স্মারক দিয়ে সংবর্ধনা জানানো হলো। এদিন নবনির্মিত শৌচাগারের উদ্বোধন হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক। এর সাথে ফিতে কেটে শুভ সূচনা করেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি ও রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার সহ অন্যান্য অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবক অভিভাবিকা সহ এলাকাবাসী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা সভাধিপতি উত্তম বারিক বলেন, বিভিন্ন বিদ্যালয়ের কাজ পূর্ব মেদিনীপুরে জেলা পরিষদ করছে। উপযুক্ত শিক্ষার জন্য উপযুক্ত পরিকাঠামো প্রয়োজন, তাই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এই কাজ করছে এবং আগামী দিনে আরও কাজ করবে। আরও বলেন, এই শৌচাগার 15 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হলো। উত্তম বারিক বলেন, এই বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অতিথি মঞ্চে উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই মাতৃসম বিদ্যা মন্দির প্রত্যেক বছর ন্যায় এবছরও বার্ষিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণের আয়োজন করেছে। স্কুলের সুনাম রয়েছে। সমস্ত স্তরের মানুষকে এই বিদ্যালয়ের সুনাম ধরে রাখার জন্য ধন্যবাদ জানালেন। বিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং পাশে থাকার বার্তা দিলেন।
প্রতি কোটায় আজকে নতুন বাথরুমের উদ্বোধন করলেন, কি বলবেন স্যার?
Green house about and global warming.
দেখুন, community টয়লেটের কাজ বিভিন্ন বিদ্যালয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ করছে।
Lava ল্যাম্পে তারা অংশগ্রহণ করেছিল।
তার কারণ উপযুক্ত শিক্ষার জন্য উপযুক্ত পরিকাঠামোগত ব্যবস্থার প্রয়োজনীয়তা রয়েছে। তাই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ তার আর্থিক সহযোগিতায় এই কাজ করছে। আরও সামনের দিনে অনেক কাজ করবে।
কত টাকা ব্যয়ে এই কাজটা সম্পন্ন?
15 লক্ষ টাকা।
প্রায় 16 লাখ।
যেখানে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীরা এবং স্কুল পক্ষ সবাই খুশি হলো, এই ব্যাপারে কি বলবেন?
দেখুন, কাজ করলে মানুষ নিশ্চিতভাবে খুশি হবে, আর কাজের মধ্যে থাকলেই সামনের দিনে পথ চলতে মানুষ সমালোচনা করবেন, আলোচনা করবেন। তো আলোচনা, সমালোচনা, উন্নয়ন সব কিছু একসাথে মিলেমিশে একটি নতুন কর্মযজ্ঞের সূচনা করেছে এই দেপাল চারুবালা বানেশ্বর বিদ্যা মন্দির। নিশ্চিতভাবে তাদের এখনই বললেন মাস্টারমশাই যে আমাদের ক্লাসরুমের অভাব রয়েছে, ছাত্র সংখ্যা অনেক বৃদ্ধি হয়েছে, তাই নতুন করে যাতে ক্লাসরুম তৈরি করতে পারেন তার জন্য নিশ্চিতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবে।
ছাত্রছাত্রীরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিভিন্ন নৃত্য বিভিন্ন রকমের আকর্ষণীয় মাস্টার ক্লাস করে তুলে ধরলেন, কতটা কি মনে হচ্ছে?
দেখুন, শিক্ষার অঙ্গ হিসাবে শুধুমাত্র শিক্ষা মানে পুঁথিগত বিদ্যায় আমরা পারদর্শী হব, শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে মনোনিবেশ করব, এটা সঠিক নয়। শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত ভাবের বহিঃপ্রকাশ। তার মানে আমার মধ্যে আমি কতটা সাংস্কৃতিক চর্চায় পারদর্শী হয়েছি, কবিতা, আবৃত্তি, গান, নাচ, বিভিন্ন বিদ্যায় কতটা পারদর্শী হয়েছে, সব কিছু মিলিয়ে একটি সুস্থ পরিবেশে ছাত্র সমাজ মনুষ্য জাতিকে এগিয়ে নিয়ে যায়। তো সেই ছাত্র সমাজ বিভিন্ন শিক্ষায় পারদর্শী হয়ে যাতে আগামী দিনের নতুন সমাজ গড়ার কারিগর হিসাবে নিজেদেরকে প্রতি
দীপক স্যার বলেন, বিদ্যালয় সূত্রে জানা যায় বর্তমান 1350 ছাত্রছাত্রী রয়েছে এই অনুষ্ঠানে, 450-এর বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এই বিদ্যালয় ৭৯তম বছরে পদার্পণ করল। 2025 শিক্ষাবর্ষে দুদিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হলো। বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথমে অতিথিদের বরণ করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম বারিক, উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি সহ অন্যান্য অতিথিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, পরিচালন কমিটির সভাপতি পরিমল কুমার নায়ক সহ অন্যান্য সদস্যবৃন্দ ও আগত অতিথিবৃন্দ। দেপাল থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
বিদ্যালয়ে এলেন, যেখানে বার্ষিক তাদের সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, অসাধারণ আয়োজন, যেখানে ছাত্রছাত্রীরা পারফর্ম করলো, সাথে সাথে সভাধিপতি এলেন, কি বলবেন দাদা?
দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক এই মাতৃসমা বিদ্যা মন্দিরের প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী সভা 2025 অনুষ্ঠিত হলো। এই স্কুলের একটি সুনাম আছে, শুধু আমাদের রামনগর বিধানসভায় নয়, আমাদের জেলায় নয়, রাজ্যে একটি স্কুলের সুনাম আছে। শিক্ষকগণ, আচার্য আচার্যগণ, আমাদের অভিভাবক অভিভাবিকাগণের যে যৌথ উদ্যোগে তারা যে স্কুলের সুনাম ধরে রেখেছেন তার জন্য আমি ধন্যবাদ জানাবো স্কুলের সভাপতি মাননীয় পরিমল কুমার নায়ক মহোদয়কে এবং প্রধান শিক্ষক সম্মানীয় ননী গোপাল বেরা মহোদয় এবং তাদের পরিচালন কমিটি এবং শিক্ষাকর্মী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দদের। তারা প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে গীতিনাট্য, কুইজ, আবৃত্তি, নৃত্যানুষ্ঠান, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান করেছেন আনন্দ দেওয়ার জন্য। এই স্কুল থেকে যাতে বেশি সংখ্যক ছাত্রছাত্রী তারা যাতে রাজ্যে প্লেস করে তার জন্য আমার শুভেচ্ছা রইল। আগামী দিনেও এই স্কুলের উন্নয়নের কর্মযজ্ঞে আমি সামিল হব এবং এলাকাবাসীর সহযোগিতা নিয়ে এই স্কুল ৮৯তম বর্ষে পদার্পণ করলো। এটা নয়, আমরা চাইব শত শত বর্ষ তারা যাতে আরও এগিয়ে যেতে পারে এবং স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ থেকে শুরু করে সবাই উদ্যোগ গ্রহণ করলে এই স্কুলকে আমরা আগামী দিনে আরও একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। আজকে আমাদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, আমাদের জেলার নবরূপকার সম্মানীয় উত্তম বারিক মহোদয়। তিনি জেলা পরিষদ থেকে 15 লক্ষ টাকা দিয়েছেন। আজকের এই নবনির্মিত শৌচাগারের উদ্বোধন হলো। এটা খুবই অত্যন্ত দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়, কারণ একটি ফাইভ স্টার হোটেলের মডেলে তৈরি হয়েছে এবং তার মধ্যে ফ্যান থেকে, গিজার থেকে, শাওয়ার থেকে বিভিন্ন ধরনের আইটেম আছে। এটা শিক্ষার পাশাপাশি।